নমস্কার, এই মুহূর্তে সরাসরি দেখছেন Uraan News লাইভের পর্দা। বর্ধমান শহরের ১১ নম্বর ওয়ার্ডের বিধানপল্লী এলাকায় এক ক্লাবে ১৫ বছরের যুবকের মৃতদেহ উদ্ধার।
না, কিছুই জানি না আমি।
বিধানপল্লী অ্যাথলেটিক ক্লাবের ভিতরে এক নাবালকের অস্বাভাবিক মৃত্যুতে কেন্দ্র করে উত্তেজনা এলাকায়।
আমিও এসেছি এই ঘটনাই দেখছি, কিছু জানি না। সকালবেলা জাস্ট ছেলে মুখে করেছে, বেরিয়েছে, এইটুকুই মা দিদি জানে, আর কিছু না।
বর্ধমান শহরের ১১ নম্বর ওয়ার্ডের বিধানপল্লী এলাকার ঘটনা।
এখানে এসে এই ঘটনা দেখছি, আর কিচ্ছু না।
মৃতের নাম রোহিত রুইদাস, বছর ১৫।
কখন খবর পেলেন?
আমরা এই আধা ঘন্টা হবে খবর পেয়েছি।
স্থানীয়রা জানাচ্ছে, প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সকালে ক্লাবে অনুষ্ঠান ছিল, সেখানে
ওখানে কি কোনো নজরদারির ব্যবস্থা নেই?
সেটাও তো জানি না।
অন্যান্যদের সাথে রোহিত উপস্থিত ছিল।
কারণ এতজন ছেলের মধ্যে হঠাৎ করে এরকম
রোহিতের আত্মীয় অজয় রুইদাস জানাচ্ছে, রোহিত লাড্ডু কারখানায় কাজ করে।
ঘটনাটা কি ঘটেছে?
বেশ কয়েকদিন ধরে সে কাজে যাচ্ছিল না, সে কারণে বাড়িতে মা বকাবকি করেছিল।
ঘটনাটা আমরা 9টা সাড়ে 9টা নাগাদ, তারও আগেও মানে আমরা প্রিপারেশন নিচ্ছিলাম পতাকা তোলার জন্য।
ক্লাবের অনুষ্ঠান শেষেই সবাই বেরিয়ে যাবার কিছুক্ষণ পরেই আমরা এই মর্মান্তিক খবর পাই।
পতাকা উত্তোলন করে আমরা লাড্ডু বিতরণ করি বাচ্চাদের।
ক্লাবের ভিতরে একটি ধুতি কাপড়ে ঝুলন্ত অবস্থায় দেখতে পাওয়া যায় রোহিতকে।
তখনও এসছিল, আমাদের কাছে লাড্ডু নিল।
এরপর পুলিশ খবর দেয় স্থানীয়দের। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়।
তারপরে আমরা লক লক অ্যান্ড কি করে চলে যাই, যে যার যেরকম কাজে চলে যাই।
মৃত্যুর সঠিক কারণে খুঁজতে তদন্ত শুরু করেছে বর্ধমান পুলিশ থানা। এরকমই আরও নিউজের আপডেট পেতে ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন উড়ান নিউজ লাইভের পর্দা।
আমরা ঘন্টা দেড়েক দুয়েক পরে শুনতে পাই যে এরকম ক্লাবে একটি বাচ্চা ছেলে এরকম গলায় দড়ি দিয়েছে।
ব্যুরো রিপোর্ট, কুহেলি নস্করের সাথে ক্যামেরায় দেবাশিস ঘোষ।
তারপরে এসে দেখি এই ঘটনা।
পুলিশকে জানিয়েছিলেন?
পুলিশ জানানো হয়েছে,
আচ্ছা, এখনো তো ঘটনাস্থলে পুলিশ আসেনি।
আসছে, রাস্তায় বললো আসছে।
আচ্ছা আচ্ছা, ক্লাবে কি কোনো মানে দেখাশোনার কেউ আছে?
দেখাশোনা, হ্যাঁ, ক্লাবে দেখাশোনা আমিই করি।
আচ্ছা, এই থেকে তাহলে কিভাবে একটা বাচ্চা ছেলে এরকম ভাবে ঘটনা ঘটিয়ে দিল?
বাচ্চা দেখুন, ক্লাবে এবার সমস্ত দিক দেখুন, এদিকে সমস্ত কিছু তালা দেওয়া থাকে। এবার আমরা প্রোগ্রাম করেছি আজকে, জিম আছে তলায়, যেহেতু জিম আছে তলায় ফ্লেক্সিবলটা খোলা থাকে। আর দেখেছেন কোথা থেকে ও কী করেছে, কাজটা ঘটিয়েছে যেখান থেকে, এখান থেকে ফ্লেক্সিবলটা যেহেতু খোলা থাকে সেহেতু আপনি ওখান থেকে ও প্রিপারেশনটা নিয়েছে যে আমি এরকম। আর মাঠে খেলছিল, ওর বন্ধুরাও বলছিল খেলছিল, হঠাৎ এটাও হিট অফ the মুমেন্টে কিছু একটা কাণ্ড ঘটিয়েছে। আর আমাদের বিল্ডিংটা দেখছেন হচ্ছে, এদিকটাও এখন কাজ চলছে, এই জন্য খোলা থাকে। হ্যাঁ, এই তো কোথা থেকে ও উঠেছে।
তাহলে এরকম একটা মানে ঘটনা ঘটে গেল, এটা তো অভিপ্রেত নয়।
অবশ্যই যে ঘটেছে, এবার বলুন, এটা তো আমাদের সবারই দুঃখনীয় ব্যাপার। আমার ভাই, হ্যাঁ,
কি নাম যে মারা গেছে?
রোহিত রুইদাস।
কোথায় বাড়ি?
ঘটনাটা আমরা সকালবেলায় ফ্ল্যাগ হোস্টিং ফোস্টিং করেছি, করে টোরে আমরা তো চলে গেছি। তারপরে কিছুক্ষণ আগেই আমাদেরকে ফোন করে বললো যে এরকম ক্লাবের মধ্যে একটা বাচ্চা ছেলে সুসাইড করেছে। ক্লাবে কেউ ছিল না, আমরা যথারীতি সবাই চলে যাই।
কোথায় কোথায় বাড়ি?
বাড়ি এই সামনে মাঠের পাশে।
কত বছর বয়স ছিল?
আনুমানিক 17-18 হবে।
বলছি আজকে তো প্রজাতন্ত্র দিবস, নিশ্চয়ই ক্লাবে অনুষ্ঠান হয়েছে। তা ক্লাব তো খোলা থাকার কথা, এবং ছেলেরাও তো অনেক সময় থাকে ক্লাবের মধ্যে, সেই থেকে কেউ দেখতে পেলো না, ঘটনাটা হলো না।
হুম হুম। দেখতে পেলে তো আর এই ঘটনাটা ঘটতো না, কেউ ছিল না বলেই তো ঘটনা।
আমরা 9:30 পর্যন্ত পতাকা তুলে
পতাকা 9:30 অবধি, পতাকা আমরা 9:30-র সময় চলে গেছি এখান থেকে, লাইট ভিতরে করে 9:30-র সময় বেরিয়ে গেছি।
আমরা লাড্ডু ফাড্ডু বিতরণ করে,
সে সময় ছিল।
সেখানে সে সময় তো।
হ্যাঁ সে সময়।